তাদের নিবন্ধন ফিরিয়ে যাচ্ছে এবং তাদের যে মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম এখনো কারারুদ্ধ অবস্থায়
বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ফেরত এবং প্রতীক ফেরত পেতে পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের নিঃস্বার্থ মুক্তির দাবিতে জামায়াত ইসলামী গাজীপুর মহানগর এবং জেলা কর্তৃক আয়োজিত আজকের পূর্ব ঘোষিত এই বিক্ষোভ সমাবেশে গাজীপুর মহানগরীর সদর মেট্রো থানা থেকে একটি বিশাল মিছিল মূল সমাবেশের দিকে অগ্রসর হচ্ছে। গাজীপুর মহানগরীর সদর মেট্রো থানার আমির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে সদর মেট্রো থানার এই মিছিলটি মূল সমাবেশের দিকে অগ্রসর হচ্ছে। জামায়াত ইসলামের নিবন্ধন এবং প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে পেতে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মাজলুম জনতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আজকের পূর্ব ঘোষিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাজীপুর মহানগর এবং গাজীপুর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে সদর মেট্রো থানার বিশাল একটি মিছিল জামায়াত ইসলামী নেতৃবৃন্দ এবং নেতাকর্মীরা কিন্তু মূল সমাবেশের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই, ঠিক গাজীপুর চৌরাস্তা থেকে আরেকটি মিছিল জামায়াত ইসলামীর আরো একটি মিছিল কিন্তু সমাবেশের দিকে অগ্রসর হচ্ছে।
দিতে হবে তুলিয়া, মুক্তি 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 চাই।
আজহার ভাইয়ের মুক্তি, একই দফা একই দাবি, আজহার ভাইয়ের মুক্তি, একটাই মুক্তি, আজহার ভাইয়ের মুক্তি, একই দফা একই দাবি, আজহার ভাইয়ের মুক্তি, জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দাও, দিতে হবে। জামাত ইসলামের নিবন্ধন, জামাত ইসলামের নিবন্ধন, ফ্যাসিবাদের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, দালালের ঠিকানা এই বাংলায় হবে না। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি।
একসাথে।